সিল্কিটা আমি যদি 30,000 টাকা খরচ করি, আমি মোটামুটি 40-35 হাজার টাকা বিক্রি করতে পারি 100 বাচ্চা।
তো প্রবাসে কি করতেন আপনি?
এটার থেকে আমরা ভালো করি। ভার্সিটিতে জব করতাম।
তার মানে 100 বাচ্চাতেই প্রায় 15,000 টাকার মতো ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, 10 থেকে 15 হাজার টাকা আমাদের প্রফিট আসে। 100 বাচ্চার দাম আসতেছে আমার প্রায় 100 টাকা করে 50,000, খরচ হবে সর্বোচ্চ 15 থেকে 20 হাজার টাকা।
আপনার খামারে কতগুলো তিতির আছে এখন অ্যাডাল্ট?
আমার খামারে আপাতত 200 প্যারেন্টস আমার কাছে আছে।
দর্শক বন্ধুরা, কৃষি বিচিত্রর আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি একটা শৌখিন মুরগির খামারে। এই খামারে শোভা পাচ্ছে ফ্যান্সি বিভিন্ন জাতের মুরগি। তবে বর্তমানে এই খামারে আছে সিল্কি এবং তিতির। সিল্কি এবং তিতিরগুলো তিনি শৌখিনতার বশেই পালন করছেন এবং এখান থেকেই তিনি আয় করছেন। এর আগে তিনি বিদেশে থাকতেন, বিদেশ থেকে ফিরে এসে কোন ব্যবসা করবেন চিন্তা ভাবনা করেই কিন্তু এই খামারটা শুরু করেছেন। চলুন আগে তার খামারটা আমরা ঘুরে দেখব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। দর্শক বন্ধুরা, আপনারা যে শৌখিন মুরগির খামারটা দেখলেন, সেই খামারটা কিন্তু আমার এই ভাইয়ের। আগে প্রবাসে থাকতেন, প্রবাস থেকে ফিরে এসে তিনি এই ব্যবসায়িক উদ্যোগটা গ্রহণ করেছেন। এটার মধ্যে দুইটা জিনিস তিনি খুঁজে পেয়েছেন, একটা হচ্ছে আর্থিক দিক থেকে সচ্ছলতা, আর একটা হচ্ছে এই ফ্যান্সি মুরগিগুলো কিন্তু দেখতে সুন্দর। হ্যাঁ, এমন একটা পরিশ্রমের জায়গা যেখানে ইনকামও করা যায়, আবার দেখতেও ভালো লাগে। ভাই, প্রথমে আমরা একটু আপনার কাছে জানতে চাই যে বিদেশ থেকে আসার পরে আপনার কেন মনে হলো যে ফ্যান্সি মুরগি লালন পালন করা দরকার?
জি অবশ্যই। না, আমি আমার পরিচিত বন্ধু বান্ধব অনেকের খামারে গেছি, আমার দেখে খুব ভালো লাগছে। শখের বসে আসলে এগুলো পালন এবং আর্থিকভাবে মোটামুটি ভালো লাভবান হচ্ছে ইনশাল্লাহ।
পালন মানে আপনার খামারে কি কি জাতের মানে শৌখিন মুরগি ছিল?
আমার খামারে আপাতত সিল্কি, টাইগার, তারপর হচ্ছে তিথির, টার্কি, গলাশিলা, ফাইটার, সবগুলোই মোটামুটি ছিল, সব ধরনের মুরগি ছিল।
আমি তো যতদূর দেখছি যে আপনার খামার থেকে ভালোই মুরগিগুলো পাইকারি দরে বিক্রি হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি বিক্রি করতেছি, ভালোই লাভবান হচ্ছি এবং অনেকে আমার কাছে আসতেছে, জানতেছে কিছু, আমরা দিতেছি তাদেরকে, বাচ্চাও ফুটাইতেছি ওই সাইডে।
সিল্কি মুরগি বর্তমানে কতগুলো আছে আপনার কাছে এখন?
সিল্কি মুরগি আমার কাছে রেডি আছে 210 পিস।
210 পিস।
জি,
এগুলো পাইকারি কি দামে বিক্রি করতেছেন এখন?
এগুলো 650, 600 টাকা জোড়া, 600, 650 এরকম টাকা জোড়া আমরা বিক্রি করতেছি, পাইকারি বিক্রি করতেছি আমরা।
মানে পাইকারি বিক্রি করতেছেন। এখানে দর্শক বন্ধুরা, পাইকারি কিন্তু ভাইরা বিক্রি করেন, এখান থেকে যারা আবার হকার আছে দোকানে বিক্রি করেন, তারা কিন্তু এখান থেকে নিয়ে বেশি দামে বিক্রি করেন।
অবশ্যই
আপনারা চাইলে কিন্তু সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি দামেও নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, কেউ যদি আপনাদের ভিডিও দেখে কেউ যদি আমার কাছে আসে, তার জন্য অন্তত প্রতি পিসে ছাড় আছে।
সেক্ষেত্রে কি দেবেন না ভাই? হ্যাঁ স্যার আছে। তাছাড়াও ভাইয়ের কিন্তু আবার তিতিরের খামার আছে।
জি, তিতিরে আমার 6 মাস বয়স হয়েছে, 2-3 বাকি আছে, 2 দিন বললে মোটামুটি 6 মাস পূর্ণ হবে তিতিরের বয়স।
ভাই, তিতিরের বয়স কত হলো আপনার? মানে সব মানে আপনার খামারে কতগুলো তিতির আছে এখন অ্যাডাল্ট?
আমার খামারে আপাতত 200 প্যারেন্টস আমার কাছে আছে, আর আমি কিছু তিতির বিক্রি করছি।
আমি দেখলাম খামারের মধ্যে ডিম ছড়িয়ে ছিটিয়ে আছে।
জি জি জি, এখন ডিম পাড়ার বয়স হয়ে গেছে ওদের, ওই জন্য ডিম দিচ্ছে।
হুম
শীতের সময় যদি একটু ডিম কম দেয়, ফেব্রুয়ারি থেকে ইনশাল্লাহ ফুল ডিম আসা শুরু হবে ইনশাল্লাহ।
হুম হুম। তো এই ডিমগুলো আপনারা আসলে কি করেন?
এই ডিমগুলো আপাতত আমি আমার কাছে রাখতেছি, এগুলো দিয়ে আমি হ্যাচারিতে দেবো, বাচ্চা ফুটাবো, বাচ্চা বিক্রি করার চিন্তা ভাবনা আছে, বা ওই বাচ্চাগুলো দিয়ে আমি আবার নতুন করে খামার শুরু করবো ইনশাল্লাহ।
হুম, বাচ্চা ফোটাবেন, খামার শুরু করবেন।
এখান থেকে আমি ডিমগুলো ফুটাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। এখান থেকে আপনার ওই যে কতদিন পরে বিক্রি করেন আসলে এই সিল্কি বা তিতিরের বাচ্চাগুলা?
আপাতত সিল্কি এগুলো বিক্রি করতেছি, 1 মাস বয়স হলে এগুলো বিক্রি করি। আর তিতিরের যে বাচ্চাগুলো আছে ওগুলো আমরা জিরো বাচ্চা বিক্রি করি, 1 মাস বয়সী বাচ্চা বিক্রি করি, 3 মাসেও বিক্রি করি, 6 মাসেরও আছে আমাদের কাছে।
3 মাসে বিক্রি করেন। এক মাসে আপনার কেমন খরচ হয়?
এক মাসে তিতিরে
মানে আমরা সিল্কির কথাই যদি বলি,
সিল্কিতে যদি আমি এক মাসে খরচ করি, আমরা 100 বাচ্চার উপর এক মাসে মনে করেন যে সর্বনিম্ন আমার বাচ্চা সহকারে তাও 30,000 টাকা খরচ হবে।
30,000 টাকা খরচ হবে। বিক্রি কেমন হবে এটা?
বিক্রি আমি ওইটা সিল্কিটা আমি যদি 30,000 টাকা খরচ করি, আমি মোটামুটি 40-35 হাজার টাকা বিক্রি করতে পারি 100 বাচ্চা।
তার মানে 100 বাচ্চাতেই প্রায় 15,000 টাকার মতো ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, 10 থেকে 15 হাজার টাকা আমাদের প্রফিট আসে। জি
আবার যদি তিতিরের কথা বলি, তিতিরের কিন্তু ডিমের দাম বা ভ্যালু আছে।
জি, তিতিরের বাচ্চাগুলো অনেক ডিম 50 টাকা পিস, বাচ্চা 100 টাকা পিস।
হ্যাঁ, এগুলো ডিমের দাম কেমন? পিস বাচ্চা 100 টাকা পিস।
জি, বাচ্চা আমার সপ্তাহে ধরেন যে যদি আমার 100 করে ডিম আসে প্রতিদিন, তাহলে সপ্তাহে আমার 700 ডিম আসে, 500 বাচ্চা আমি পাই।
হুম হুম হুম,
500 বাচ্চা হলে আমার মনে করেন যে 500 বাচ্চার দাম আসতেছে আমার প্রায় 100 টাকা করে হলে 50,000 টাকা। তা আমার খরচ হবে সর্বোচ্চ 15 থেকে 20 হাজার টাকা প্রতি সপ্তাহে।
50,000 টাকা। তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই দিক থেকে যদি আমরা 15,000 টাকাও ধরি, ওই দিক থেকে হচ্ছে কত হলো, 25-30 হাজার টাকা, প্রায় 45,000 টাকার মতো।
জি, 25-30।
প্রবাসে যে টাকা ইনকাম করতেন, এটা বাড়িতে থেকেই ঘুরে বেড়ে সেই টাকা ইনকাম করা সম্ভব আসলে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি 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 জি, তেমন কোনো পরিশ্রমও নাই, খুব ভালোভাবে আমরা করতে পারি।
হুম।
শুধু তিন বেলা একটু দেখাশোনা করলে ব্যাস, এটার থেকে আমরা ভালো করি।
তো প্রবাসে কি করতেন আপনি ওখানে গিয়ে?
আমি প্রবাসে ওখানে ভার্সিটিতে জব করতাম।
ও আচ্ছা।
ভার্সিটিতে আমি দীর্ঘ 6 বছর ওখানে ছিলাম কুয়েতে।
হুম হুম।
পরে ওখান থেকে আমি প্রায় 1 বছরের দেশে আসছি, আসার পরে আসলে খামারটা শুরু করছি।
আপনার প্রবাস জীবন ভাল লাগতেছে না দেশে এসে এই সৌখিন মুরগি পালন ভাল লাগতেছে আসলে?
সত্য কথা বলতে কি, প্রবাসটাও আমার কাছে ভালোই ছিল, আমি প্রবাসেও ভালো ছিলাম এবং দেশে আসার পরেও যেহেতু বাসায় কেউ নাই, আমি একাই, ওই জন্য আমি এটা শুরু করছি।
ভালোই ছিল। হুম হুম।
এটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো, শৌখিন একটা ব্যবসা, খুব সুন্দর।
ভালো। আর কেউ যদি পালন করতে চায় আপনাদের এখান থেকে নিয়ে, সেক্ষেত্রে কি পরামর্শ দেবেন তাদেরকে আসলে?
অবশ্যই এগুলো পালন করলে এগুলোর জন্য কিছু অভিজ্ঞতার প্রয়োজন আছে, সেই অভিজ্ঞতাগুলো আপনি কোনো খামারের কাছ থেকে শিখতে পারেন বা ইউটিউব থেকে শিখতে পারেন, কিন্তু এগুলো শেখাগুলো জরুরি।
হুম হুম হুম
যদি আমরা শিখি তখনই আমরা হয়তো লাভবান হবো।
হুম হুম।
তাছাড়া দেখতে অনেক সময় আমরা বোর্ডিং করি, বাচ্চাগুলো সব মারা যাচ্ছে, হয়তো এক মাসের বাচ্চা এক মাসের জন্য আমরা 300 বাচ্চা নিয়ে যাচ্ছি, হয়তো 150 বাচ্চা মারা গেছে বা 200 বাচ্চা মারা গেছে, এরকম হয় যদি আমরা সেটা না জানি।
মারা যাচ্ছে, মারা গেছে।
তো কত পাওয়ার লাইট দিব, কি ওষুধগুলো খাওয়াবো, এগুলো আমাদের জানাগুলো খুব জরুরি।
তো আপনি পালন করার বয়স থেকে যে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে সেটা একটু জানতে চাই।
আচ্ছা, আমি এটার সিল্কিগুলোর সমস্যার সম্মুখীন হয়েছিলাম, ওদের পায়খানাটা ক্লিয়ার হতো না, ওদের পায়খানাটা ক্লিয়ার হচ্ছে না, যখন বাচ্চা নিয়ে আসছি 3 দিনের পর তো পায়খানা ক্লিয়ার হচ্ছে না।
হুম হুম
তখন আমি ভাবলাম যে হয়তো বা কোনো ধরনের কোনো অসুখ হয়তো বা তাদের মধ্যে সরে গেছে। তখন আমি ডাক্তারের পরামর্শ নিয়ে পশু হাসপাতাল যাই, ডাক্তারের পরামর্শ নিয়ে ওখান থেকে একটা অ্যান্টিবায়োটিক আমি নিয়ে এসে ওদেরকে খাওয়াচ্ছি। খাওয়ানোর পরে এখন মোটামুটি আমার বাচ্চাগুলো সুস্থ।
পায়খানার কি সমস্যা হচ্ছিল ওদের?
পায়খানাগুলো আটকে আটকে যাচ্ছিল, এই সমস্যাটা হচ্ছিল।
ও আচ্ছা, তার মানে যে কোনো সমস্যা হলে পশু ডাক্তার আছে বগুড়াতে।
হ্যাঁ অবশ্যই আছে, এবং খামার প্রান্তিক খামারি যারা তাদের কাছেও পাবেন, তাদের থেকে শুনলে আপনি ভালো ডিসিশন পাবেন।
হুম হুম। এছাড়া আর কোনো সমস্যা হয়নি।
না না না, তেমন কোনো সমস্যা নেই। ঠান্ডার মধ্যে আমি বাল্ব দিয়ে রাখছি, বাচ্চাগুলো আমার খুব সুস্থ।
শীতকালে দেখা যায় খামার করার ক্ষেত্রে যে অনেক সমস্যা হয়, এই যে মুখ ফুলে যায় সর্দির কারণে, মারা যায়, শ্বাসকষ্ট হয়।
হ্যাঁ একটু কষ্ট হয়। হুম, হ্যাঁ সেই হিসেবে আমার বাচ্চাগুলো একদম ফ্রেশ আছে এবং সুস্থ। আমার বাচ্চাগুলো কোনো সমস্যা নেই, শুধু একটা সমস্যা ছিল, পরে আমি ওষুধ খাওয়ানোর পরে এগুলো সুস্থ। আমি এখন লাইট দিয়ে রাখছি, রাতে আমি ঢাকিয়ে দিয়ে রাখি, কোনো বাতাস ওর মধ্যে প্রবেশ করে, ঠান্ডা তো ওদেরকে লাগিয়ে কোনো সময়।
হুম হুম।
ভ্যাকসিন সবকিছু কমপ্লিট করা আছে ওগুলো।
আচ্ছা ভাই, thank you আপনার সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারা যারা শৌখিন মুরগির খামার করতে চান বা শখের বশেই পালন করতে চান, এটা একটা শখের বিষয়। শখের পাশাপাশি কিন্তু এখান থেকে ইনকাম করারও একটা সুযোগ আছে, সেই সুযোগটা নিয়েছেন হচ্ছে আমার ভাই।
অবশ্যই
বিদেশে যে এরকম সচ্ছল ছিলেন, ভালো ছিলেন, দেশে এসেও এইরকম ভালো থাকতে পারছেন, এটাই হচ্ছে সব থেকে ভালো ব্যাপার। আপনারা যদি সৌখিন মুরগি এরকম যদি নিতে চান তাহলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই
আর যদি কোনো সমস্যার সম্মুখীন হন মুরগি পালন করতে গিয়ে, তাহলেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন, করে পরামর্শ নিতে পারেন।
অবশ্যই।
আমাদের ভিডিও যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you.